যত বেশি করে হারানোর ভয় পাবে সে তত বেশি করে হারিয়ে যাবে। তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি হাজার চেষ্টা করার পরেও যদি এটা বিশ্বাস করো ও হারিয়ে যাচ্ছে, তাহলে ও হারিয়েই যাবে। এটাই ল অফ অ্যাট্রাকশন। তুমি যত বেশি করে নেগেটিভ শক্তি মনের ভেতরে ভরবে, নেগেটিভ ঊর্জা তৈরি করবে, তত বেশি করে তোমাদের রিলেশনে নেগেটিভ ঘটনা ঘটবে। তুমি যেটা দেখতে পাচ্ছ সেটাই তোমার সঙ্গে ঘটবে। এই যে তুমি দেখতে পাচ্ছ সে অন্য কারো হাত ধরে চলে যাচ্ছে, সে তোমাকে ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবন কাটাচ্ছে, এই যে তোমার ভেতরে একটা ভয় তৈরি হচ্ছে, এটা নেগেটিভ ঊর্জা যা ওর ভেতরে অটোমেটিকভাবে ঢুকে যাচ্ছে। এটাই ল অফ অ্যাট্রাকশন। তুমি যা দেখছো, তুমি যেমন দেখছো, তুমি তেমন হতে শুরু করবে। তোমার মুখ দিয়ে শুধু নেগেটিভ গল্প ঝরবে। নেগেটিভ গল্প বলা, নেগেটিভ ভাবনা নিয়ে চলা, এগুলো বন্ধ করে দাও। এটা দেখতে শুরু করো, ও তোমার সঙ্গে আছে, ও তোমার সঙ্গে ছিল, ও তোমার সঙ্গেই থাকবে। শৈশবের গল্প বলো, যে গল্পগুলো তুমি জানো না সেই গল্পগুলো জানার চেষ্টা করো, নিজেকে জানানোর চেষ্টা করো, অতীত নিয়ে আলোচনা করো। ওই সব কি খেয়েছো, কখন ঘুমিয়েছো, গল্প বাদ দিয়ে দৈনন্দিন জীবনের গল্প বলো, আজকের দিনটা নিয়ে কথা বলো। ওকে ওর অতীতটাকে বলতে দাও, স্মৃতিচারণা করতে দাও। মনে হবে সেই সুদূর শৈশব থেকে আমরা একসঙ্গে আছি, আমরা চিরদিন একসঙ্গে থাকব। ঝগড়া না করে একে অপরের শৈশব শেয়ার করো, দেখো দিন বদলে যাবে।